Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
আজকে তোমাদের সামনে আমি শেয়ার করব আমাদের চুলকে কি করে ন্যাচারাল পদ্ধতিতে সিল্কি করা যায় এবং মজবুত করা যায়। কোনো রকম কন্ডিশনার ব্যবহার ছাড়াই কিন্তু আমাদের চুলকে আমরা সিল্কি করতে পারি এবং আমাদের চুলকে আরও মজবুত ঘন করে তুলতে পারবো। তো সেই প্রসেসটা আমরা বলতে থাকবো এবং কি সেই জিনিসটা আমরা অ্যাপ্লাই করব সেটা তোমরা মন দিয়ে এ টু জেড ভিডিওটা দেখতে থাকো। তার সাথে থাকবে প্রচুর টিপস। তো চুলের যত্ন নেওয়ার জন্য সমস্ত টিপস কিন্তু আমি সাথেই বলতে থাকবো। ছোট থেকে বড়, ছেলে হোক আর মেয়ে হোক, প্রত্যেকেরই কিন্তু চুল নিয়ে প্রচুর সমস্যা থাকে। চুল উঠে যাচ্ছে, চুল রাফ হয়ে যাচ্ছে। তো সেই সমস্যার সমাধান আজকে আমি এই ভিডিওতে তোমাদের সামনে শেয়ার করছি। চুলের সমস্ত সমস্যাকে আমরা যদি দূর করতে চাই তো অ্যালোভেরা কিন্তু দারুণ ম্যাজিকের মতন কাজ করে। এই অ্যালোভেরা আমাদের চুলকে যেমন মজবুত করে তেমনি কিন্তু সিল্কিও করে। তো কি করে অ্যাপ্লাই করব সেটাই আজকে তোমাদের সামনে শেয়ার করছি। তো এর মধ্যে কি কি ব্যবহার করব, কি করে করব সেগুলো তোমরা মন দিয়ে এ টু জেড ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই অ্যালোভেরাটা গাছ থেকে কেটে নেওয়ার পর আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। এর ভেতরে থেকে একটা রস বেরোয় হলুদ রঙের, সেই রসটাকে ফেলে দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আস্তে আস্তে সাইডের দুই সাইড ভালো করে কেটে নিচ্ছি। এভাবে কেটে নেওয়ার পর দেখতে পাচ্ছ ভেতরে যে অ্যালো জেলটা রয়েছে সেটাকে এবার বের করতে হবে। তো ওপরে যে পাতলা খোসাটা আছে সেটাকে ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। তবে দুই দিক না কাটলেও হবে। তো তোমাদের সুবিধা মতন তোমরা অ্যালোভেরা জেলটা বের করে নিতে পারো। তো আমি এই প্রসেসে বের করে নিচ্ছি, এটা আমার খুবই ইজি হয় বলে। তো আমি এক সাইডে এভাবে খোসার মতন ছিলকে দিয়ে এভাবে বাদ দিয়ে ফেলে দিচ্ছি। তো এইগুলো যে অ্যালোভেরা পাতাগুলো নিয়েছি এটা আমাদের বাড়িরই গাছ। তো বেশ মোটা মোটা এই পাতাগুলো। অ্যালোভেরা পাতা অনেক রকমই হয়, ছোট ছোট সরু সরু হয়, মোটা মোটা হয়। তো তোমাদের কাছে যে পাতা আছে সবই মোটামুটি চলবে, চুলের জন্য খুবই ভালো। তো এই পাতাটা থেকে দেখো এক সাইডে আমি খোসার মতন ছাড়িয়ে নিলাম। তারপরে যে জেলটা দেখতে পাচ্ছ এই জেলটাকে তুলে নিতে হবে। তবে এখান থেকে যদি তোলো তাহলে কিন্তু দেখো আসছে না। এই মাঝখান থেকে চামচের সাহায্যে এইভাবে এইভাবে একদম পরিষ্কার চেপে এভাবে তুলে নেবে, গোটা অ্যালোভেরা জেলটা কিন্তু উঠে আসবে। কতটা সহজ দেখতেই পেলে অ্যালোভেরা জেলটা এই পাতা থেকে তুলে বের করে নেওয়াটা। তো এইভাবে পুরো জেলটা কিন্তু আমি পেয়ে গেলাম। এবার যদি তোমরা চাও যে এটা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবে, সেক্ষেত্রে এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে তারপর মিক্সার গ্রাইন্ডারে তোমরা গ্রাইন্ড করে নিও, তাহলে একটা স্মুথ পেস্টের মতন তৈরি হয়ে যাবে। তবে অবশ্যই বলবো যে চুলে লাগানোর ক্ষেত্রে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট না করাই ভালো, কারণ সেখানে অনেক ফেনা হয়ে যায়। তো এই যে জেলগুলো হয়েছে এগুলো তোমরা করে নিতেই পারো। তবে আমি চুলে লাগানোর সময় কিন্তু মিক্সার গ্রাইন্ডারে দিই না। তো আমি কি করি, এরকম একটা ছোটো ছোটো টুকরো করে নিই, আর এক সাইডে খোসাটা তুলে নিলাম আর এক সাইডে খোসাটা রয়েছে, তাহলে ধরতে সুবিধা হবে, কারণ অ্যালোভেরা জেলটা খুব স্লিপ কাটে। দেখলে হাত থেকে পড়ে গেল। তো এবার আমি একটা চালনি বা ময়দা চালা চালনি হয় যেগুলো, তাতে কিন্তু ঘষে নিচ্ছি এইভাবে। কত সুন্দরভাবে অ্যালোভেরা জেলটা কিন্তু চলে যাচ্ছে, দেখো খুব স্মুথভাবে একটা মানে লিকুইড মতন হয়ে যাচ্ছে, কোনো দলা পাকাবে না বা ফেনা হবে না। যেটা মিক্সার গ্রাইন্ডারে করলে একটা ফেনা হয়ে যায়, তখন চুলে অ্যাপ্লাই করতে একটু সমস্যা হয়। তো এইভাবে আমি এটাকে অ্যালোভেরা জেলটাকে দেখো স্মুথভাবে বের করে নিলাম। এ দেখো লিকুইড হয়ে গেছে। এবার টোটালটা ওইভাবে আমি বের করে নেব। তোমরাও যদি আমার মতন এরকম প্রসেসে বের করে নাও তাহলে কিন্তু খুবই ইজি হবে। এবারে আমি চুলে লাগিয়ে দেখাবো। আমার মায়ের মাথায় এটাকে অ্যাপ্লাই করছি, মায়ের চুলটা আগে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা রাফ হয়ে গেছে, এরপরে দেখবে যে কতটা স্মুথ হয়ে যাচ্ছে একবার লাগানোতেই। তবেই তোমরা তো বিশ্বাস করতে পারবে যে কতটা এফেক্ট আসে। দেখো বুঝতে পারলে? এবার এই চুলটাকে খুব ভালো করে প্রথমে আঁচড়ে নিতে হবে, চুলে যেন কোনো জোট না থাকে। আমি লং হেয়ারেই দেখাচ্ছি, তো ছোটো হেয়ারে তো খুবই ইজি হবে লাগানোটা। তো প্রথমেই যেটা করতে হবে যে আগের দিন শ্যাম্পু করে রাখবে, তারপরের দিন লাগালে কিন্তু বেশি ভালো হয়। তারপরে লাগানোর আগে অবশ্যই কিন্তু চুলটাকে খুব ভালো করে আঁচড়ে নিতে হবে যেন কোনো জোট না থাকে, কারণ এটা একটা স্লিপার টাইপের জিনিস লাগানো হবে চুলে, তো সেক্ষেত্রে অনেকটা সমস্যা আসতে পারে চুলটা না ছাড়িয়ে নিলে। এ প্রথমে করে নিচ্ছি একটা সিঁথি করে নেব, একদম মাথার কপালের সাইড থেকে মাঝামাঝি একটা সিঁথি করে নিয়ে এবার সিঁথির মাঝখানে মাঝখানে কিন্তু আমি অ্যালোভেরা জেলটা অ্যাপ্লাই করব। তবে হাত দিয়ে তো তোলা যাবে না, সেক্ষেত্রে আমি এক টুকরো তুলো নিয়ে নিয়েছি, তুলোতে করে একটু নিয়ে নেবে, তবুও কিন্তু হরহরে জিনিসটা এভাবে খুব সাবধানে তুলে নিয়ে এবার চুলের স্ক্যাল্পে লাগাতে হবে। প্রত্যেকটা চুলের স্ক্যাল্পে লাগালে চুলের গোড়া মজবুত তো হবেই, যাদের খুশকির প্রবলেম আছে তাদেরও দূর হবে, চুল যাদের পড়ে যাচ্ছে সেক্ষেত্রেও কিন্তু চুল পড়াও কমবে, নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করবে। অ্যালোভেরা আমাদের চুলের জন্য খুবই উপকারী একটা পাতা, যেটা মাখলে পরে আমাদের নানা রকম সমস্যার সমাধান হয়ে যায়। তো এইভাবে আস্তে আস্তে স্ক্যাল্পকে ভাগ করে করে তুলোর সাহায্যে গোটা মাথার ভেতরে লাগিয়ে নিতে হবে। অ্যালোভেরা জেলটা যেহেতু একটু স্লিপার টাইপের, সেই জন্য লাগানোটা একটু চাপের হয়ে যায়, তো ধৈর্য ধরে একটু লাগাবে, কারণ তুলোতে করে নিয়ে আসার সময় তো অনেক সময়তে পড়ে যায়। তো জায়গাটা কাছাকাছি রাখবে, রেখে এইভাবে স্ক্যাল্পকে ভাগ করে করে গোটা মাথায় লাগিয়ে নিতে হবে। তো টোটাল মাথায় লাগিয়ে নেওয়ার পরে এবার চুলগুলোতে অ্যাপ্লাই করতে হবে। চুলগুলো কী করে অ্যাপ্লাই করবে সেটাও দেখিয়ে দিচ্ছি। চুলগুলোকে যখন অ্যাপ্লাই করবে তখন অল্প অল্প করে চুল নিয়ে তাতে কিন্তু চুলেতে লাগাতে হবে। এভাবে কিছুটা চুলকে ভাগ করে নেবে। এখন স্ক্যাল্পটা এই সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই সাইডে এইভাবে লাগিয়ে নেবে, আর রাইট সাইড লেফট সাইড দুই সাইডই ভালো করে লাগিয়ে নেবে।
স্ক্যাল্পের ভেতর লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার সাইডে চুলে কী করে লাগাবো সেটা আবার দেখাচ্ছি। চুলটাকে হাফ করে ভাগ করে নেবে। এখানে আমার মা নিজেই লাগিয়ে নিচ্ছে, হাতে করে নিচ্ছে কিন্তু পারছে না তুলতে। আচ্ছা, হাতে করে নাও বা তুলোতে করে নাও, যাই হোক যেরকম পারবে তোমরা নেবে। তো এইভাবে আস্তে আস্তে অল্প অল্প চুল করে ভাগ করে নিয়ে এভাবে গোটা চুলে কিন্তু এভাবে লাগিয়ে নিতে হবে, তাহলে চুল কিন্তু খুব সিল্কি হবে, একদম কন্ডিশনারও দরকার হবে না। আর চুলে যে খড়খড়ে ভাব হয়ে যায়, এটা রাফ হয়ে যায়, সেই রাফ ভাবটাও কিন্তু আস্তে আস্তে কাটবে। এইভাবে পুরো চুলে এই অ্যালোভেরা জেলটাকে লাগিয়ে নিতে হবে। আমি কিন্তু একটা উপকরণে এখানে চুলে লাগিয়ে দেখালাম, এতেই কিন্তু দুর্দান্ত রেজাল্ট হয়। এই চুলে লাগানোর পর এটাকে তিরিশ মিনিট মতন রেখে দিতে হবে। তবে রেখে দেওয়ার সময় তো চুলটা খুলে না রাখাই ভালো। এইভাবে একটা খোপা করে তোমরা রেখে দাও, তারপরে সংসারের যা কিছু কাজকর্ম করে নাও, তারপর এটাকে ওয়াশ করে নেবে। তবে অবশ্যই থার্টি মিনিট রাখার পর তোমরা নর্মাল জলে ওয়াশ করে নিতে পারো, যদি শ্যাম্পু করতে চাও সেটাও করতে পারো। তো আমি এখানে আধ ঘন্টা রাখা হয়েছে, মা আর কি রেখেছে চুলটাকে আধ ঘন্টা, তারপর এটাকে ওয়াশ করে নিয়েছে। ওয়াশ করার পর দেখো কতটা সিল্কি হয়েছে সেটাও দেখতে পাচ্ছ। তো চুলটা কিন্তু খুব ঘন। এরকম করে যদি চুলের যত্ন করা যায় তাহলে ন্যাচারালি তোমাদের অন্য কিছু কেমিক্যাল পদার্থ বা বাইরের কোনো কিছু লাগানোর দরকার নেই, নর্মালি তোমাদের চুলটা সিল্কি হবে, মজবুত হবে, ঘন হবে। এবারে দেখো আঁচড়ানোর সময় তো জোট কিন্তু পড়ছে না, খুব সুন্দর স্মুথ হয়ে গেছে, ওই জন্য চিরুনিটা খুব সুন্দরভাবে আঁচড়ে নেওয়া যাচ্ছে। তো এইভাবে অ্যাপ্লাই তোমরা করবে, অ্যালোভেরা জেল মাথায় দাও, সপ্তাহে অন্তত একদিন অ্যালোভেরা জেল মাথায় লাগাও, তাহলে দেখবে চুলটা যেমন সিল্কি হবে, মজবুত হবে গোড়াটা, চুল গজাতেও সাহায্য করবে। বাইরের যে কোনো প্রোডাক্ট দিয়ে হয়তো চটজলদি তোমরা চুলকে সাইন করে নাও বা চুলের পড়াও বন্ধ হয়, কিন্তু তাতে কিন্তু অনেকটা ক্ষতি করে। এতে কিন্তু তোমাদের চুলের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ তোমাদের অনেক হেল্প হবে। আমার
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করো আমার এই ভিডিওটা, তাহলে তারাও জেনে নিতে পারবে
অ্যালোভেরা আমাদের চুলের জন্য কতটা উপকারী। যারা নতুন বন্ধু আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান ডান করে পাশেই থেকো।
আবার নতুন কোনো ভিডিওর সাথে অবশ্যই দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।